হ্যালো বন্ধুরা, নারকোল তেলের সাথেই একটা জিনিস মিশিয়ে মুখে মাখলে 5 মিনিটে তোমাদের কালো দাগযুক্ত ত্বক ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তো সবার প্রথমে কি করতে হবে, সবার প্রথমে একটুখানি নারকেল তেল নিয়ে সেটাকে মুখে খুব ভালো করে মেখে নেবে। মুখে কালো ছাপ পড়ে গেছে, স্কিন খুব নিস্তেজ হয়ে গিয়েছে কিংবা অতিরিক্ত ঘাম হয়, যার ফলে কি হয়, মেকআপ করলে মেকআপ আমাদের ধুয়ে মুছে কালো হয়ে যায়, অনেক সময় মেকআপ বসতে চায় না স্কিনে। তো তাহলে এই 5 মিনিট এই উপায়টি করে দেখো। 5 মিনিটের জন্য এই উপায়টি ইনস্ট্যান্টলি তোমাদের মুখ থেকে একদম পুরো দাগ ছোপ দূর করে দেবে, ঘাম হওয়া কমিয়ে দেবে, স্কিনে গ্লো এনে দেবে। তো এটার জন্য কি করতে হবে, সব থেকে প্রথমে নারকোল তেল নিয়ে এভাবে মুখে খুব ভালো করে মাসাজ করবে। বেশিক্ষণ না, 1 থেকে 1.5 মিনিট করলেই হবে। ঠিক এভাবে টেনে টেনে মাসাজ করতে হবে। নারকোল তেল কিন্তু খুব ভালো নোংরা ময়লা কিন্তু তুলতে সাহায্য করে, কারণ নারকোল তেল খুব ভালো কিন্তু ক্লেনজারের কাজ করে। তো এভাবে তোমরা যদি প্রত্যেকদিন নারকোল তেল স্কিনে মাসাজ করো তাহলে দেখবে স্কিনটা কিন্তু অনেক গ্লোয়িং হয়ে গিয়েছে। তো এবারে কি করবে, একটা বাটিতে উষ্ণ একটু গরম জল নিয়ে নেবে আর এভাবে একটা টাওয়েলকে ভিজিয়ে পরে মুখের ওপরে একটু রেখে দেবে। এটা 3 থেকে 4 বার তোমরা করতে পারো। এটা করলে কি হবে, তোমাদের মুখের যে ওপেন পোর্স আছে সেই পোর্সগুলো, মুখের যে পোর্স সেই পোর্সগুলো কিন্তু খুলে যাবে আর তার ফলে নোংরাগুলো একদম ভেতর থেকে ক্লিন হয়ে যাবে। আর এর ফলে কি হয়, দাগ ছোপও কিন্তু খুব ভালো রিমুভ হতে সাহায্য করে। ব্ল্যাক হেডস যদি থাকে স্কিনে কিংবা ধরো হোয়াইট হেডস, তো এভাবে যদি তোমরা 3 থেকে 4 বার এরকম গরম জলে একটু ভাপ দিয়ে নাও মুখে, তাহলে দেখবে স্কিনটা ভীষণ গ্লো করছে। তো দেখো আমি 3 থেকে 4 বার ভাপ দিয়ে নিয়েছি। এবারে আমি মুখটাকে টাওয়েল দিয়ে একটু মুছে নেব। দেখতেই পাচ্ছ স্কিনটা অনেকটা বেশি গ্লো হয়ে গিয়েছে। তো চলো এবারে আমি একটা প্যাক তৈরি করে নেব। সব থেকে প্রথমে নেব হচ্ছে চিনি। হ্যাঁ বন্ধুরা, চিনি কিন্তু আমাদের ওপেন পোর্সের সমস্যা দূর করতে খুব সাহায্য করে। এবারে এর মধ্যে একটুখানি মিশিয়ে দেবো কস্তুরি হলুদ। যদি তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকে কোনো ব্যাপার না, তোমরা রান্নায় যে হলুদ ব্যবহার করে সেই হলুদ তোমরা 3 থেকে 4 চিমটি মতো দিয়ে নেবে। এবার তোমরা এর মধ্যে নিয়ে নেবে ছোট এক চামচের 1 চামচ বেসন আর ছোট 1 চামচ চালের গুঁড়ো। এবারে খুব ভালো করে এই মিশ্রণটাকে মিক্স করব আমি কাঁচা দুধ দিয়ে। যদি তোমাদের কাছে কাঁচা দুধ না থাকে কোনো ব্যাপার না, তোমরা গোলাপ জল বা হাতের কাছে যদি গোলাপ জলও না থাকে প্লেন জল দিয়ে তোমরা এটাকে গুলে নিতে পারবে। তবে চেষ্টা করবে কাঁচা দুধ দিয়ে করার, কারণ কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনে দাগ ছোপ সরিয়ে স্কিনকে গ্লোয়িং করতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
তো দেখো প্যাকটা আমার রেডি হয়ে গিয়েছে, চলো এবারে লাগিয়ে নিই। তো মুখ তো আমার আগে ক্লিন করা ছিলই, তোমরা দেখেই নিয়েছো। তো এবারে আমি এই প্যাকটা আগে মুখে খুব ভালো করে ঘন করে এভাবে লাগিয়ে নেব। চোখের তলায়, ঠোঁটের চারপাশে, যেখানে যেখানে কালো দাগ আছে, ঘাড়ে, গলায়, তোমরা সব জায়গায় এটা লাগাতে পারো। তো এটাকে লাগিয়ে আমি 5 থেকে 10 মিনিট লাগিয়ে রেখে দেবো। তো দেখো 5 থেকে 10 মিনিট আমার রাখা হয়ে গিয়েছে। একদমই দেখতেই পাচ্ছ পেছনের একদম লাস্টের কতটুকু অংশ আমি কেটে নিয়েছি। তোমরাও ঠিক এরকম লাস্টের এইটুকু অংশ একটু কেটে নেবে। কেটে নিয়ে এবারে 10 মিনিট পরে মুখে এভাবে প্যাকটার ওপরে এই টমেটোটা খুব ভালো করে রাব করবে। এই রাব করলে কি হবে, মুখে যে দাগ ছোপ পড়ে আছে, ওপেন পোর্সের সমস্যা রয়েছে, মেচেতার দাগ, পিগমেন্টেশনের দাগ হয়ে গিয়েছে, এই দাগ ছোপ কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করে এই টমেটো। তো এই টমেটোটা দিয়ে তোমরা কিন্তু 1 থেকে 1.5 মিনিট খুব ভালো করে এভাবে মুখে রাব করবে। তো এবারে চলো আমি মুখটা ধুয়ে আসি, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি মুখটা ধুয়ে এসেছি। ফার্স্টে সবার প্রথমে কি করবে, মুখটাকে ধুয়ে নেবে। এরপরে তোমরা তোমাদের পছন্দ মতো কোনো রোজ ওয়াটার বা যে কোনো টোনার বা তারপরে তোমরা ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। তো দেখতেই পাচ্ছ তোমরা স্কিনটা কতটা গ্লোয়িং হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়ে গিয়েছে। এটা তোমরা সপ্তাহে 2 দিন থেকে 3 দিন কিন্তু করতে পারবে। আর যে কোনো বিয়ে বাড়ি বা পার্টিতে যাওয়ার 2-3 দিন আগে থেকে যদি তোমরা এটা করতে পারো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তোমরা কিন্তু ভীষণ ভালো রেজাল্ট পাবে। তো 3 থেকে 4 দিন যদি তোমরা টানা করতে পারো, তাহলেই তোমরা রেজাল্টটা কিন্তু বুঝতে পারবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। দেখা হচ্ছে নতুন কোনো বিউটি টিপস নিয়ে। চলো আজকের মতো টাটা।